মোরগ আছেন, ছাগল আছে, ছাগলটি তো ফুইরে হইলেছে, তিনটা ফাটা দুইটা বুন্নি। এরপরে আশা চিন দশটা। এরপরে এই গরু আগুন লাগাইছে, এই গরু আগুন লাগাইছে। রাবারের সিট আছেন তুরতা না, রাবারের সিটও শেষ। এই আমরা এইভাবে জঙ্গল ভরে তাই দুইটা পয়সা লাগে আমরা খুঁজতে নাই, সব শেষ।
প্রায় কুইন্টাল দুয়েক রাবারের মাল।
তে আমরা কিতা করে খামো? ওই মুরগ ফুরা মুরগ কথা আছে এখানে, গটিও পড়ছে, সব জিনিসও সব সব শেষ করে লেছে। রাত্রে সন্ধ্যা আমরা এখানে তাই তাই আমরা এই দশা কালা যাও না গাবাই গেটা পালা বাচ্চি নাইলে তো কালো মলাম মিলাম। আমরা তিনটা ঘর এইভাবে আগুন লাগাইছে আর এই অত্যাচার করছে।
এটা বিশকাট হরিপুর।
কি কি আছিল আপনার ঘরে?
আমার ঘরে জলের মেশিন দুইটা, একটা ওষুধের স্প্রে মেশিন, এরপরে দুইটা গরু আর কাঠ আছেন চল্লিশ ফুট, এই গোড়টা ঠেমাইতাম। বিছনাপত্র তো অনেক কিছু আছে না, শেষ, সব শেষ।
তা না, রাবার সিরও শেষ। এই আমরা এইভাবে জঙ্গল ভরে তাই দুইটা পয়সা লাগে আমরা খুঁজতে নাই, সব শেষ।
প্রায় কুইন্টাল দুয়েক।
কিতা করে খামো? ওই মুরগ ফুরা মুরগ কথা আছে এখানে, গটিও পড়ছে, সব জিনিসও সব সব শেষ করে লেছে। রাত্রে সন্ধ্যা আমরা এখানে তাই তাই আমরা এই দশা কালা যাও না গাবাই গেটা পালা বাচ্চি নাইলে তো কালো মলাম মিলাম। আমরা তিনটা ঘর এইভাবে আগুন লাগাইছে আর এই অত্যাচার করছে।
এটা কোন জায়গা?
এটা বিশকাট হরিপুর।
কি কি আছিল আপনার ঘরে?
আমার ঘরে জলের মেশিন দুইটা, একটা ওষুধের স্প্রে মেশিন, এরপরে দুইটা গরু আর কাঠ আছেন চল্লিশ ফুট, এই গোড়টা ঠেমাইতাম। বিছনাপত্র তো অনেক কিছু আছে না, শেষ, সব শেষ, কিছু রাখছে না।
গরুগুলি
গরুগুলি তো তো মরছে যে, একটা বাচ্চা একটা দুধাল গাই।
কোন জায়গা এটা?
বিষ কাঠ।
কি কি আছিল আপনার ঘরে?
মোরগ আছেন, ছাগল আছে, ছাগলটি তো ফুইরে হইলেছে, তিনটা ফাটা দুইটা বুন্নি। এরপরে আশা চিন দশটা। এরপরে এই গরু আগুন লাগাইছে, এই গরু আগুন লাগাইছে। রাবারের সিট আছেন তুরতা না, রাবারের সিটও শেষ। এই আমরা এইভাবে জঙ্গল ভরে তাই দুইটা পয়সা লাগে আমরা খুঁজতে নাই, সব শেষ।
প্রায় কুইন্টাল দুয়েক রাবারের মাল।
তে আমরা কিতা করে খামো? ওই মুরগ ফুরা মুরগ কথা আছে এখানে, গটিও পড়ছে, সব জিনিসও সব সব শেষ করে লেছে। রাত্রে সন্ধ্যা আমরা ইয়ানো তাই তাই আমরা এই দশা কালা যাও না গা ভাগ্যটা পালা বাঁচছি, নাহলে তো কালো মলাম মিলাম। আমরা তিনটা ঘর এইভাবে আগুন লাগাইছে আর এই অত্যাচার করছে।
এটা বিশকাট হরিপুর।
কি কি আছিল আপনার ঘরে?
আমার ঘরে জলের মেশিন দুইটা, একটা ওষুধের স্প্রে মেশিন, এরপরে দুইটা গরু আর কাঠ আছেন চল্লিশ ফুট, এই গোড়টা ঠেমাইতাম। বিছনাপত্র তো অনেক কিছু আছে না, শেষ, সব শেষ, কিছু রাখছে না।
গরুগুলি?
গরুগুলি তো তো মরছে যে, একটা বাচ্চা একটা দুধাল গাই।
কোন জায়গা এটা?
বিষ কাঠ।
কি কি আছিল আপনার ঘরে?
মোরগ আছেন, ছাগল আছে, ছাগলটি তো ফুইরে হইলেছে, তিনটা ফাটা দুইটা বুন্নি। এরপরে আশা চিন দশটা। এরপরে এই গরু আগুন লাগাইছে, এই গরু আগুন লাগাইছে। রাবারের সিট আছেন তুরত না, রাবারের সিটও শেষ। এই আমরা জঙ্গল ভরে তাই দুইটা পয়সা লাগে আমরা খুঁজতে নাই, সব শেষ। তে আমরা কিতা করে খামো? ওই মোরগ ফুরা মোরগ গটিও পড়ছে, সব জিনিসও সব সব শেষ করে লেছে। রাত্রে সন্ধ্যা আমরা ইয়ানো তাই তাই আমরা এই দশা কালা যাও না গা ভাগ্যটা পালা বাঁচছি, নাহলে তো কালো মলাম মিলাম। আমরা তিনটা ঘর এইভাবে আগুন লাগাইছে আর এই অত্যাচার করছে।
এটা কোন জায়গা?
এটা বিশকাট হরিপুর।
কি কি আছিল আপনার ঘরে?
আমার ঘরে জলের মেশিন দুইটা, একটা ওষুধের স্প্রে মেশিন, দুইটা গরু আর কাঠ।